আখের রস এমন একটা জিনিস যা আপনার শরীরকে দিবে ইনস্ট্যান্ট একটা বুস্ট। দুপুর 1টা, আমাদের এদিকে এই সময়টাকে বলে খাড়া দুপুর। আর এই খাড়া দুপুরে আমি এবং আমার ওয়াইফ যাচ্ছিলাম এক জায়গায় দাওয়াত খাইতে। বউয়ের শখ হইলো ডিসি পার্কের মধ্যে যেয়ে ছবি তুলবে এবং কিছু ভিডিও করবে। আর ভাই বোঝেনি তো, বউয়ের আবদার বলে কথা, পূরণ না করলে তো বুঝতেই পারতেছেন। তো যেই কথা সেই কাজ, ঢুকে পড়লাম নাটোর ডিসি পার্কের মধ্যে। যদিও নাটোরে বাসা হওয়ার পরেও এই ডিসি পার্কটা আমি একদিন খালি বাহির থেকে দেখছি, আজকে প্রথমবারের মতো আমি ডিসি পার্কের ভেতরে ঢুকলাম। 38 ডিগ্রি তাপমাত্রায় ঘামতে ঘামতে কিছু পিকচার উঠাই দিলাম এবং কিছু ভিডিও করে দিলাম। এরপরে ডিসি পার্ক থেকে বের হয়ে দেখি এক চাচা আখের রস বিক্রি করতেছে। আর এই গরমের মধ্যে আখের রস এবং লেবু দেখে আর লোভ সামলাতে পারলাম না, অর্ডার করে দিলাম 2 গ্লাস আখের রস। চাচা বলতেছিল সকাল থেকে প্রায় 1000 টাকার রস বিক্রি করে ফেলছি, তবে রসের সাথে লেবু দেওয়া শুরু করছি একটু আগে। যেই গরম পড়ছে বাবা, খাও মজা পাবে। আর হ্যাঁ, আখের রসের সাথে লেবুর রস খেয়ে আসলেই মজা পেয়েছিলাম। শুধু আখের রসেরই যে পরিমাণ উপকারিতা তা বলতে গেলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। আর আখের সাথে বোনাস হিসেবে ছিল লেবুর রস। তো আপনারা যারা এই কড়া রোদের মধ্যে রাইড করতেছেন তাদেরকে বলবো, ব্রেক দিলে কোল্ড ড্রিঙ্কস না খেয়ে সম্ভব হলে আখের রস বা লেবুর রস বা গ্লুকোজ খান। আখের রস, লেবুর রস বা গ্লুকোজ শরীরে ইনস্ট্যান্ট যেই পরিমাণ এনার্জি আনে যা বলার বাহিরে।